জসিম ভাই।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
আছি ভাই, ভালোই। ভাই, আপনার দোকানে কি কোনো কিছুর সাথে কোনো কিছু ফ্রি টি দেন না?
হ ভাই, কেয়া ডিটারজেন্ট পাউডারের সাথে একটা শরীর মরাইবার সাবানও ফ্রি আছে।
ভাই, দেন তো তাহলে দেখি একটু।
এই যে, এই যে কেয়া সাবান পাউডার এটা, এটার সাথে এই যে কেয়া সাবানটাও ফ্রি।
ও ভাই, এটা সুন্দর। তাইলে কেয়া ডিটারজেন্ট পাউডারের দাম কত?
60 টাকা।
60 টাকা, ওকে। আর এটা তাহলে ফ্রি?
হ্যাঁ,
কোনো টাকা পয়সা লাগবে না, এই তো, এটা মাগনা নাকি?
হ্যাঁ, ফ্রি।
দাম নাই। তাইলে জসিম ভাই, এক কাজ করেন, আপনার এই যে কেয়া ডিটারজেন্ট পাউডারটা তো আর আমার দরকার নাই, বুঝেন নাই? আমার কাপড় চোপড় সবকিছু কিন্তু ভাই ধোয়া, আমি এই গা ধোয়ার জন্য এই সাবানটা নিতে হয়, এটা রেখে দিলাম। এটার জন্য তো টাকা দিতে হইতো, আমি তো আর এটা নিলাম না, এই জন্য টাকা পয়সা দিলাম না, রেখে দেন এটা। আর এইটা তো ফ্রি নাকি, কি বলবেন? ঠিক কি না ভাই? ঠিক। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সাবানটা নিয়ে আমি যাইতেছি।
হ্যাঁ? হ্যাঁ? কি হলো?